বলবা
হুম।
এই আম পারলাম বাগান থেকে। বাগানের অরিজিনাল যেটা পাকা আম বলে সেটা হচ্ছে এই। আর এই হিমসাগর বা খিরসাপাত যেটাকে বলি আমরা, এর মজাটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে আসলে অরিজিনাল, এই যে যতটুকু আম এখানে কাঁচা ঠিক ততটুকু পাকা। এই পাকা আম মানে একবারে অরিজিনাল টাটকা গাছ পাকা আম, গাছ থেকে পারলাম এইমাত্র। এখন আম অনেক খেয়েছি, তারপর আরেকটা খাওয়া দেখি। যদি মানে কখনো একটা গাছের দুই তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ যদি গাছে আম পাক না পাকে, তাহলে ওইটা কখনোই পরিপূর্ণ এবং সুস্বাদু আম হতে পারে না। জাস্ট দেখা দিলে আম পেড়ে নেওয়া এবং সেটা ফরমালিন দিয়ে পাকানো, নয়তো সে আম অর্ধেক পাকবে আর অর্ধেক পাকবে না, কাঁচা কাঁচা। তো আমরা এই আমটা একটু ধুয়ে নিই, ধোয়ার পরে খাই।
নদী
ধুয়ে নিই গে, ধুয়ে নিই, ধুয়ে নিই। ওরে আল্লাহ আল্লাহ, এই হচ্ছে আম। কাছে আসো, কাছে নিয়ে এসো। মানে আম কাকে বলে, যে অরিজিনাল গাছ পাকা আমের মজাটা,
মাথা।
হুম, এর যে ঘ্রাণ, টেস্ট, স্বাদ, এটা বুঝাইতে পারবো না আপনাদেরকে এই বাগানে এসে আম না খেলে। গাছ থেকে পেড়ে বাগান থেকে অরিজিনাল পাকা পাকা আম না খাওয়া পর্যন্ত আপনি বুঝবেন না যে আসলে এই চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর আম কি আম।
এদিকে এদিকে নদী
সকাল থেকে আম পাড়ছি, পাড়তে পাড়তে ক্লান্ত হয়ে গেছি।
নদী এদিকে, ওই যে এদিকে দুইটা আছে সামনে, আগা আগা
হুম,
যা সামনে যা, এই যে একটা তোর ডাইনে, আর একটা সামনে দেখ, ডাইনে দেখ ওগুলোতে, অত সামনে না পাইছিস?
পুরো বাগানটার ভিউ না।
এক দাড়ি।
আহ আল্লাহ আল্লাহ।
ওই ওই তোর মাথায় পড়লো।
ও সাকিবের না, তিরিশ সেকেন্ড সাকিবের পারতেছি।
আপনি।